লবঙ্গ আমাদের সবার পরিচিত একটি মশলা। লবঙ্গ গাছের শুকনো ফুল কুড়িকে বলা হয় লবঙ্গ বা লং। এর বিশেষ সুবাসের জন্য আমরা মূলত রান্নায় লবঙ্গ ব্যবহার করি। তবে এর চেয়ে অনেক বেশি উপকারী গুণ রয়েছে এই ছোট্ট মশলার, যা অনেকেই জানি না। এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। বিশেষ করে যৌনশক্তি বৃদ্ধি ও পুরুষদের উর্বরতা রক্ষায় লবঙ্গের ভূমিকা অনেক। ১. সেক্সে লবঙ্গের উপকারিতা। লবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল ইউজেনল, যা এর সুবাসের জন্য দায়ী। এই যৌগটি শুধুমাত্র যৌনশক্তি বাড়াতেই সাহায্য করে না, মানসিক ক্লান্তি ও অবসাদও দূর করে। অনেক সময় মানসিক চাপ, অবসাদ বা শারীরিক দুর্বলতার কারণে আমাদের যৌনশক্তি কমে যায়। লবঙ্গের নিয়মিত সেবনে শরীর চাঙ্গা হয় এবং যৌন উত্তেজনা বাড়ে। ২. পুরুষদের উর্বরতা রক্ষায় লবঙ্গ। আমাদের জীবনযাত্রার খারাপ প্রভাব যেমন ধূমপান, মদ্যপান, খারাপ খাদ্যাভ্যাস এবং দীর্ঘস্থায়ী রোগ শুক্রাণুর উৎপাদনকে প্রভাবিত করতে পারে। লবঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরে ফ্রি র্যাডিক্যালদের বিরুদ্ধে কাজ করে প্রজনন অঙ্গগুলোর ক্ষতি থেকে রক্ষা করে। এটি শুক্রাণুর সংখ্যা বাড়াতে এবং শুক্রাণুর গুণমান ও গতিশীলতা উন্নত করতে সহায়ক। ফলে উর্বরতা বাড়াতে লবঙ্গের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ৩. কামোদ্দীপক হিসেবে লবঙ্গ। লবঙ্গ প্রাকৃতিক কামোদ্দীপক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এতে থাকা ফ্ল্যাভোনয়েড, অ্যালকালয়েড এবং স্যাপোনিন যৌন ইচ্ছা বা কামশক্তি বৃদ্ধি করে। প্রাচীনকাল থেকেই যৌনক্ষমতা বাড়াতে এবং দ্রুত বীর্যপাত রোধে লবঙ্গের ব্যবহার প্রচলিত। লবঙ্গ স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে, ফলে যৌন উত্তেজনা বাড়াতে এটি বিশেষ কার্যকর। ৪. মানসিক চাপ ও উৎকণ্ঠা কমাতে লবঙ্গ। লবঙ্গ শুধু শারীরিক নয়, মানসিক চাপ ও উৎকণ্ঠা কমাতেও সাহায্য করে। যখন আমরা অতিরিক্ত চাপের মধ্যে থাকি, তখন আমাদের মন ও শরীর দুর্বল হয়ে যায়, যা যৌন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এক টুকরো লবঙ্গ মুখে নিয়ে চুষে খেলে অথবা লবঙ্গের চা পান করলে মানসিক অবসাদ দূর হয় এবং মেজাজ ভালো হয়। এভাবে যৌন উত্তেজনা ফিরে আসে। ৫. দাঁত ও মাড়ির যত্নে লবঙ্গ। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি-ইনফ্লেমেটরি গুণাগুণের জন্য এটি দাঁতের ব্যথা ও মাড়ির প্রদাহ কমাতে বিশেষ কার্যকর। দাঁতের যন্ত্রণা বা মাড়ির ক্ষয় নিরাময় এটি অনবদ্য। দাঁতের ব্যথা হলে লবঙ্গ চিবিয়ে রস খেলে ব্যথা দ্রুত কমে যায়। এছাড়াও লবঙ্গের তেলও দাঁতের ব্যথা উপশমে খুব ভালো কাজ করে। ৬. সর্দি, কাশি ও ঠান্ডায় লবঙ্গ। লবঙ্গ সর্দি, কাশি ও ঠান্ডার প্রতিরোধে খুব কার্যকর। এটি প্রাকৃতিক মহৌষধ হিসেবে কাজ করে। সর্দি, গলা ব্যথা, শ্বাসকষ্টে লবঙ্গের রস খুব উপকারী। এক টুকরো লবঙ্গ মুখে রেখে চুষলে বা চিবিয়ে খেলে ঠান্ডা, কাশি এমনকি অ্যাজমার মতো সমস্যাও নিয়ন্ত্রণে আসে। তাই লবঙ্গ অনেক সময় সাইনোসাইটিসের রোগীদের চিকিৎসায়ও ব্যবহৃত হয়। ৭. পেটের সমস্যা নিরাময়ে লবঙ্গ। লবঙ্গ হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। অনেক সময় আমাদের পেটে গ্যাস বা অস্বস্তি হয়। লবঙ্গ চিবালে বা লবঙ্গের চা পান করলে বদহজম, পেট ব্যথা, খিদে না লাগা, পেট ফাঁপা এমনকি পেটের অন্যান্য সমস্যার দ্রুত সমাধান হয়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট পেটের অসুখ প্রতিরোধ করতে সক্ষম। ৮. শারীরিক ব্যথা ও প্রদাহ কমাতে লবঙ্গ। লবঙ্গের প্রদাহরোধী উপাদান শরীরের বিভিন্ন ব্যথা যেমন মাথা ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা এবং অন্যান্য যে কোনো ধরনের শারীরিক অস্বস্তি কমাতে খুবই কার্যকর। মাথাব্যথা হলে লবঙ্গ চা খাওয়া যেতে পারে। এটি দ্রুত ব্যথা উপশম করে। ৯. লিভারের যত্নে লবঙ্গ। লিভার শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ এবং লিভারের সঠিক যত্ন নিতে হলে লবঙ্গ খুব কার্যকর। লবঙ্গে থাকা থাইমল এবং ইউজেনল লিভারের কোষ পুনর্গঠনে সাহায্য করে এবং ক্ষতিকর পদার্থ লিভার থেকে বের করে দেয়া। এর ফলে লিভার ভালো থাকে এবং শরীর সুস্থ থাকে। ১০. গর্ভাবস্থায় লবঙ্গ। গর্ভবতী নারীরা অনেক সময় সকালে বমির মতো অস্বস্তি অনুভব করেন। এই সমস্যার সমাধানে লবঙ্গ বিশেষভাবে কার্যকর। লবঙ্গের রস চুষে খেলে বমি ভাব এবং মাথা ঘোরা দ্রুত কমে যায়। এটি গর্ভবতী নারীদের জন্য নিরাপদ একটি উপাদান। ১১. যৌন উত্তেজনা বাড়াতে লবঙ্গ। পুরুষদের পাশাপাশি মহিলারাও লবঙ্গ খেলে উপকার পেতে পারেন। লবঙ্গ যৌন উত্তেজনা বৃদ্ধিতে এবং যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন এক টুকরো লবঙ্গ চিবিয়ে খেলে যৌন উত্তেজনা ধরে রাখা সম্ভব।